দেখুন বন্ধুরা, এই আচার দেখতেও যেমন খেতেও কিন্তু তেমনই লাগবে। প্রথমে আমি ঝড়ে পড়েছে অনেকগুলো আম, তাই ফেটে গেছে আমগুলো। বোন আর আমি মিলিয়ে ভালো করে ছাড়িয়ে কেটে নিলাম। কেটে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। দিয়ে উনান ধরাবো, জলটা ঝরে গেলে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চটকা আচার করে দেখাবো, আপনারা দেখতে থাকুন ও বাড়িতে অবশ্যই করুন। এই আচার দু বছর থেকে যাবে, তাও কিছু হবে না। এই যে মশলা নিয়েছি দেখুন, গোটা শুকনো লঙ্কা, একটা জায়ফল গোটা নিয়েছি, জিরা এবং মৌরি, মেথি, ধনে সব গোটা নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা এক মুঠো দিয়েছি। যার ঝাল যতটা পরিমাণ ততটাই দেবেন। প্রথমে দু চামচ মৌরি নিয়ে দিয়ে দিলাম, জিরা দু চামচ দিয়ে দিলাম, ধনে দু চামচ দিয়ে দিলাম। ভালো করে এমনি শুকলা কড়াইতে নেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে এই কড়াতেই একটু তেল দিয়ে মেথি মেথিগুলোকে শুকলা কড়াইতে ভাজলে তার ফ্লেভারটা আসবে না, তাই আমি একটু তেল দিয়ে দু চামচ মেথি ভেজে ওই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে ঠান্ডা হলে হামাদিস্তায় বা শিলনোড়ায় হালকা আধ ভাঙা ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে ওই তেলে আরও একশো গ্রাম তেল দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। কেটে রাখা আমগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। এই আচারে বেশি তেলের প্রয়োজন হবে না, এতে এই একশো গ্রাম তেল সুন্দর হয়ে যাবে। দিয়ে তেলে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমি এখানে হাতে কাটিনি, খুন্তি দিয়ে কেটে দিয়েছি। লঙ্কাগুলো কালো কালো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। দিয়ে এবার কেটে রাখা আমগুলো ঢেলে দিলাম। ঢেলে খুন্তি নিয়ে লাড়তে থাকবো। প্রথমে না লাড়লে নিচে বসে যাবে, তাই আমি খুন্তি নিয়ে নাড়তে থাকলাম। ও এখানে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, হামানদিস্তায় থেতো করে নেব। হামানদিস্তাটা দেখা যাচ্ছে না। দিয়ে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে লাড়তে থাকবো। লাড়ার পরে দু কিলো চিনি নিয়েছি, চিনিটাকেও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ লাড়তে হবে। কিছুক্ষণ লাড়তে লাড়তে চিনিটা একদমই গলে যাবে ও একটা সুন্দর চিটচিটে পাক চলে আসবে। তারপরেই ভেজে রাখা গুঁড়া মশলাটা দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ লাড়তে হবে। লেড়ে মশলাটাকে দিয়ে দিলাম। মশলা দিয়ে কি সুন্দর কালার চলে আসবে, তখনই নামিয়ে নিতে হবে। যারা অজানা মানুষ তারা দুদিন একদিনের জায়গায় দুদিন এই আচারটা করে রাখবেন। আমি এই আচারটা একটা এই যে এই যে জায়ফলটা তিন ভাগের এক ভাগ গুঁড়া করে দিয়ে দেবো। দিয়ে অন্য একটা কড়াইতে ঢেলে নেবো এই আচারটা। দিয়ে আর একদিন বসিয়ে সুন্দর বসে যাবে আচারটা, কি সুন্দর। দিয়ে দুটো জারে রেখে দিলাম। আমার ঘরে ছোটো বাচ্চা আছে, তাই প্লাস্টিকের জারটা কিছুটা পরিমাণ খাওয়ার জন্য বের করে নেব এবং কাঁচের জারটা রাখার জন্য রেখে দেব। এই এইভাবে আচার আমি দু তিন জার করে রাখি, সারা বছর খাই ও তারপরের বছরও খাই, দু বছর থেকে যায়, কিছু হয় না। আপনারা বাড়িতে এইভাবে আচার তৈরি করার সময় এই টিপসটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন হয়ে।